না বিন না বাজনা দিন দুপুরে হাজির সাপ মামা সেটাও আবার খাস কলকাতা পৌর সংস্থার সদর দফতরের ডেপুটি মেয়রের ঘরে দুপুর বারোটা নাগাদ ডেপুটি মেয়র অতীন ঘোষের ঘরে হাজির সাপ তখন অবশ্যই ডেপুটি মেয়র অতীন ঘোষ নিজের চেম্বারে হাজির ছিলেন না তখন তার ঘরে বেশ কয়েকজন কর্মী এবং তার আধিকারিক আবু সাহেব করি ঘরে উপস্থিত হঠাৎ কালো সাপকে দেখে হুড়োহুড়ি পড়ে যায় ঘরে ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন তারা তারপরে দেয় কিছুক্ষণ বাদে বন দফতরের কর্মীরা প্রথমে দিয়ে উদ্ধার চেষ্টা করে সাপ আর কথা শুনে এক কোণে থেকে অন্য কোনায় ঘুরে বেড়ায় তারপরে খুব আদর করে সবটিকে উদ্ধার করা হয় একেবারে মেয়র ফিরাদ হাকিমের ঘরের পাশে ডেপুটি মেয়র অতীন ঘোষের ঘরে সাপ উদ্ধার নিয়ে রীতিমতো চাঞ্চল্য সবকে আটক করতে সক্ষম হয় বন দফতরের কর্মীরা তারপরে সবকে থলিতে ভরে উদ্ধার করে নিয়ে যান তারা এই ঘটনা জানাজানি হওয়ায় কানা ফুশি শুরু হয় গোটা কলকাতা পৌর সংস্থার সদর দফতরে